মেসি সমর্থকদের জন্য দুঃখের সংবাদ, রবিবার ইন্টার মিয়ামি বনাম নিউ ইংল্যান্ডের সাথে ম্যাচে নাও থাকতে পারেন লিওনেল মেসি। এর যথেষ্ট কারণও রয়েছে বটে, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। জিলেট স্টেডিয়াম নিউ ইংল্যান্ডের হোম গ্রাউন্ড। এমএলএসে ব্যবহৃত কয়েকটি ভেন্যুগুলির মধ্যে একটি যেখানে এখনও মাঠে কৃত্রিম ঘাসের উপর খেলা হয়। কৃত্রিম ঘাসের উপর খেললে এটি মেসির ইনজুরির কারণ হতে পারে। প্লেয়ার ম্যানেজার পডকাস্টে কথা বলার সময় গ্রেসেল স্বীকার করেছেন যে তিনি আশা করেন মেসি এই সপ্তাহে ইন্টার মিয়ামির হয় নিউ ইংল্যান্ডের বিপক্ষে খেলবেন। যদিও সুয়ারেজ নিউ ইংল্যান্ডের মুখোমুখি হতে উত্তরে যাত্রা করবেন কিনা তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। দিয়াগো গোমেজের সাথে জর্ডি আলবা এখন ইনজুরির তালিকায়। যোগদানের সাথে সাথে ইন্টার মিয়ামির শেষ জিনিসটি চাইছেন অন্য একজন তারকা খেলোয়াড়ের ওই জায়গা খেলানোর চেষ্টা করা। কে এই সপ্তাহের সংঘর্ষ মিস করতে পারে জিজ্ঞাসা করা হলে গ্রেসেল বলেছিলেন, আমরা যখন গেমের জন্য প্রস্তুতি নিচ্ছি তখন আমি জিজ্ঞাসা করব, যেখানে আমি নিশ্চিত যে আমরা খেলার জন্য কারা উপলব্ধ হবে তা খুঁজে বের করব। লুইস সুয়ারেজ, যার বিষয়ে কিছু বলা যাচ্ছে না, অবশ্যই আলবা আঘাত পেয়েছেন, তাই তিনি নাও খেলতে পারেন। আর মেসি খেলবে কিনা সেটি নির্ভর করে সম্পূর্ণ তার উপর। পরবর্তী ম্যাচে কি খেলবে লিওনেল মেসি, আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।